দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুলল পুরীর মন্দিরের রহস্যময় রত্নভাণ্ডার। রবিবার ঠিক দুপুর ১টা বেজে ২৮ মিনিটের পবিত্র মুহূর্তে খোলা হলো পুরী জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা। বলার অপেক্ষা রাখে না, নানা রহস্যময় গল্প ছড়ানো রয়েছে এই রত্নভাণ্ডারকে নিয়ে। অবশেষে তার দরজা খোলার পর ভেতরে কী রয়েছে তা নিয়ে কৌতূহলী ওড়িশা সহ গোটা দেশ। সময় মেপে রত্নভাণ্ডারের দরজা খোলেন কমিটির ১১ জন সদস্য। নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে রত্নভাণ্ডারের চারপাশ মুড়ে ফেলা হয়েছিল সিসিটিভি ক্যামেরায়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, রত্নভাণ্ডারের মধ্যে জগন্নাথ দেবের বৈদূর্য মণি এবং নীলকান্ত মণি এবং নানান অলঙ্কার সহ যাবতীয় মূল্যবান জিনিস রয়েছে। পুরীর মন্দির সূত্রে জানা যাচ্ছে, রত্নভাণ্ডারের বাইরের চেম্বারটি খোলা হয়েছে। সেই সব সামগ্রী রাখতে আনা হয়েছে বিশেষ বাক্স। প্রাচীন মূল্যবান রত্নসহ জগন্নাথ, বলরাম, সুভদ্রা গয়না এবং নানান দামি জিনিস রয়েছে, তা ওই বাক্সে ভরে আপাতত অস্থায়ী স্ট্রং রুমে সরিয়ে রাখা হবে। বহির্ভাণ্ডারের মূল্যবান জিনিসগুলো মাঝে মধ্যে খুলে পুজো এবং উৎসবের সময় ব্যবহার করা হলেও ভেতরের ভাণ্ডার ৪৬ বছর বাদে খোলা হচ্ছে। জানা যাচ্ছে, আগে যা ছিল এখনও তা রয়েছে কিনা তার তালিকা মিলিয়ে খতিয়ে দেখা হবে। রত্ন যাচাইয়ের জন্য আনা হয়েছে স্বর্ণকারদের। Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.